Class bunk দেওয়াটা রীতিমতো অভ্যাসে পরিণত হয়ে গেছে আমার। বন্ধুদের সাথে আড্ডাবাজি, ক্রিকেট খেলা প্রতিদিনকার ডেইলি রুটিন আমার। এসব কিছু না হলে যেন পুরো দিনটাই অসম্পূর্ণ মনে হয় আমার কাছে। শুধুমাত্র পরীক্ষা আসার কদিন একটু ক্লাস করা হয়। কলেজের অ্যানুয়াল প্রোগ্রামে বন্ধুদের সাথে গ্রুপ ড্যান্স দিয়ে যখন স্টেজ থেকে নেমে ছেলেদের কমন রুমের দিকে যাচ্ছিলাম, হঠাৎ আচমকা একটা মেয়ে এসে পেছন থেকে আমার পিঠে হাত দিয়ে বলল,
এই যে শুনুন, ড্যান্স ফ্যান্স এসবই পারবেন, পড়াশোনার বেলাতে তো লবঢঙ্গা।
কে আপনি? আপনাকে তো ঠিক চিনলাম না।
চিনবেন কি করে? একটা ক্লাসও কি করেন ঠিক মতন যে চিনবেন?
আসলে আমার ক্লাস করতে খুব বোরিং লাগে।
তা তো লাগবেই, মাথার মধ্যে আলতু ফালতু চিন্তা থাকলে পড়াশোনায় মন বসবে কি করে?
আলতু ফালতু মানে?
মানে এই যে প্রতিদিন উড়নচণ্ডীর মতন যেখানে সেখানে ফ্রেন্ডদের সঙ্গে ঘুরতে যান, তাহলে সময়টা পাবেন কখন পড়ার?
শুনুন, ওরা হলো আমার জানে জিগার ফ্রেন্ড।
হুম, সেই জন্যই তো আপনার পড়াশোনার বারোটা বেজেছে।
তাতে আপনার এত মাথা ব্যথা কেন? আমার লাইফ নিয়ে আমায় ভাবতে দিন।
ফ্রিতে এত ভালো ভালো উপদেশ দিলাম, কোথায় thanks জানাবে তা না, উল্টো আমাকে ধমকাচ্ছে।
আপনাকে আমার শুভাকাঙ্ক্ষী হতে হবে না, আমার বাবা মা আছে আমার সেসব দেখার জন্য।
সেটা হলে তো ভালোই হতো, কিন্তু তারা দেখছে না বলেই তো।
কি?
না, কিছু না।
ভারী অদ্ভুত মেয়ে তো আপনি।
হুম, আপনি আসলে একটি পাগল।
আচ্ছা আমি এখন যাই, ড্রেসটা চেঞ্জ করে ফ্রেন্ডদের সাথে একটু ঘুরতে যাব।
কেন? এই ড্রেসেই তো আপনাকে খুব সুন্দর লাগছে, চেঞ্জ করবেন কেন শুধু শুধু?
এত খেয়াল করেন নাকি আপনি আমার? তাহলে এটা খেয়াল করেননি আমার যে ড্যান্স করতে গিয়ে আমার শার্টের বগলের দিকে ছিঁড়ে গেছে?
ও সরি সরি সরি, একদমই খেয়াল করিনি।
এখন তো করেছেন, এখন যাই আমি।
যাই বলতে নেই, বলুন আসি।
আচ্ছা আসি।
হুম, যান।
মেয়েটার সাথে কথা শেষ করেই কমন রুমে ঢুকে ড্রেস চেঞ্জ করে ফ্রেন্ডের সাথে বেরিয়ে পড়লাম ঘুরতে। সেদিন কেন জানি না মনের ভেতর অন্যরকম এক ফিলিংস হচ্ছিল, বারবার মেয়েটির কথা মনে হচ্ছিল। অ্যানুয়াল প্রোগ্রামের পরের দুদিন কলেজ বন্ধ ছিল। দুদিন পর কলেজ খুলতেই মনের খুশিতে কলেজে যাই। সেদিন আমি ক্লাস মিস দিইনি, পুরো ক্লাসই করেছিলাম। ক্লাসের মধ্যে মেয়েটিকে অনেক খুঁজেও দেখতে পেলাম না। মনটা কেন জানি খুব খারাপ হয়ে গেল। এরকম টানা এক সপ্তাহ ক্লাস করি ঠিকমতো। ফ্রেন্ডরা আমার নিয়মিত ক্লাস করা দেখে ভীষণ অবাক হয়ে যায় যে আমি ওদের সাথে আড্ডা মেরে বেড়াতাম প্রতিদিন ক্লাস মিস দিয়ে, সেই আমি কিনা এখন ওদের সাথে নিয়ে ক্লাস করি নিয়মিত। আমার বেস্ট ফ্রেন্ড পার্থ আমায় বলে,
কিরে রাজু, তুই হঠাৎ এরকম চেঞ্জ?
কেমন চেঞ্জ?
এই যে আগে তুই ক্লাস মিস দিতি, আড্ডা মারতিস, ঘুরতিস বেড়াতিস আমাদের সাথে, কিন্তু এখন তো দেখি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে গেলি।
আরে না রে দোস্ত, ওরকম কিছু না, রেজাল্ট তো ভালো করতে হবে নাকি?
কিন্তু আমি তো কেমন একটা রহস্যের গন্ধ পাচ্ছি। দোস্ত আমায় বলতো ঘটনাটা কি?
আমি আমার ফ্রেন্ডকে তখন সব খুলে বললাম, আর ও সব শুনে তারপর আমায় বলল,
মেয়েটার নাম জানিস?
এই রে, সেদিন তোর নামটাই জানা হয়নি রে।
খুব ভালো করেছো তুমি চান্দু, এখন হ্যারিকেন ধরায় খুঁজে বেড়াও মেয়েটারে।
আশ্চর্য, মেয়েটার সাথে তো ওই একটা দিনই কথা হয়েছে আমার, ওই দিনই ফার্স্ট দেখা।
তো ফার্স্ট দেখা হয়েছে বলে কি নামটাও জানা যাবে না?
আহা, বললামই তো যে মনে ছিল না আমার।
দোস্ত দোস্ত স্যার আসছে।
স্যার ক্লাসে ঢুকেই আমাদেরকে পরীক্ষার সাজেশান দিলেন। সাজেশানটা খাতায় লেখার সময় আমার কলমের কালি ফুরায় যায়। আমি আমার ফ্রেন্ডের কাছে জিজ্ঞাসা করি যে এক্সট্রা কলম আছে কি না, কিন্তু ওর কাছে না থাকাতে ও দিতে পারে না। পাশ থেকে একটা বোরকা পরা মেয়ে আমার ফ্রেন্ডের হাতে কলম দিয়ে বলে, কলমটা ওনাকে দিন। কলমটা পেয়ে সাজেশানগুলো আবারও খাতায় লিখতে শুরু করি। কলেজ ছুটির ঘন্টা বাজলো, গেট দিয়ে বের হব অমন সময় মনে হলো যে যে মেয়েটি আমায় কলম দিয়ে হেল্প করলো তাকে তো কলমটা ফেরতই দেওয়া হয়নি। তড়িঘড়ি করে সেই বোরখাওয়ালি মেয়েটাকে খুঁজে বের করে তার হাতে কলমটা দিয়ে তাকে thanks জানালাম। তখন মেয়েটি বলল,
বাহ, আপনি thanks জানাতেও জানেন দেখছি।
কে আপনি?
যার সাথে আপনার কলেজে অ্যানুয়াল প্রোগ্রামের দিন দেখা হয়েছিল।
ও মাই গড, আপনি সেই?
এত অবাক হওয়ার কি আছে?
আপনি যে বোরকা পরেন তা তো জানতাম না, তাই চিনতে পারিনি।
আমি তো রোজ বোরখাই পরে আসি, ওই দিন খালি কলেজের অনুষ্ঠান ছিল তাই শাড়ি পরে এসেছিলাম।
খুব খুঁজেছি আপনাকে এই কয়টা দিন, জানেন?
কিন্তু কেন?
জানি না।
আজব তো। আচ্ছা যাই হোক, পরীক্ষা তো এসে গেল, সাজেশনও তো পেয়েছেন, বাসায় গিয়ে পড়াশোনা শুরু করে দিন ভালো মতো।
ঠিক আছে।
আর আমি অনেক খুশি হয়েছি আপনাকে রোজ ক্লাসে আসতে দেখে, ইভেন পড়াশোনায় মনোযোগী হতে দেখে।
আমি কিন্তু আপনার উপদেশগুলো ঠিকমতো মেনে চলেছি এই কদিন।
গুড বয়, সারা জীবন মেনে চলবেন কিন্তু, ঠিক আছে?
সারা জীবন কি খালি পড়াশোনাই করে যাব নাকি? চাকরি করব না, বিয়ে করব না, বাচ্চার বাবা হব না?
ওলে বাবালে, ইনি তো দেখছি পুরো ফ্যামিলি প্ল্যান করে রেখেছে।
হুম, তাই তো।
হুম, বুঝলাম।
ভালোবাসি।
কি?
না না, কিছু না।
ভিতুর ডিম।
কি, আমি ভিতর ডিম?
তা নয় তো কি, ভালোবাসো সেটা বলতেও হাঁটু কাঁপে তোমার।
এই বললাম না ভালোবাসি।
হুম, বলছো, কিন্তু আমার কি শুনে তো ভয়ে মুখ থেকে দ্বিতীয়বার বললেই না যে ভালোবাসি কথাটা।
I love you.
I love you too.